আমি শোনা মতে 23 লাখ, আরও বলে কতটুক বাকি আছে, প্রায় 25 লাখের কাছাকাছি যাব। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, এইটা আমার ইসলামপুর বাজার, যেই জায়গাতে আমার জন্ম।
ওই জায়গাটা ভিড়টা দেখছেন আপনারা, তো ভিড়টা কি জন্য আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, আপনারা দেখতে থাকবেন।
মামা, ইসলামপুর বাজার হাহাকার লাগছে।
Best bike of my district. তো নিনজা, নিনজা ZX কি, যাই হোক, নামটা আমি ভালো করে জানি না, কিন্তু নিনজা।
10R
দেখেন বন্ধুরা, বাইকটা কত কমফোর্টেবল লাগছে একদম। তো আমি দূর আরও কাছে যাই আপনাদেরকে দেখাচ্ছি সিট ক্যাপাসিটিটা কেমন, কি সুন্দর। তো আরেকটা জিনিস আমার ভালো লাগছে, কিন্তু দেখেন, মানে সেটা আমি পরে বলছি, কিন্তু একটা জিনিস আমার অল্প খারাপ লাগছে, জানি না আপনারা কমেন্টস করে জানাবেন। দেখেন বন্ধু, আপনার একটা বস্তু দেখেন, সিটটা কিন্তু একটাই সিট, এই বাইকটার মধ্যে দুইজন বসা যাবে না। এই দেখেন সিটটা, এই দেখেন সিট ক্যাপাসিটি দেখেন, সিট একটা, এই পিছনে দেখেন এটা বসা জায়গা না, জাস্ট এই আছে অল্প পাতলা, সেটা কিন্তু আমাদের আটবে না, আমাদের পাশাটা অল্প বড় তো, যাই হোক এটা আটবে না। তো যাই হোক আপনারা দেখেন নিনজা, ও ভাই নাম শুনলে চাক্কা দেখেন। তো এটার দাম তো আপনারা নিশ্চয় জানেন। তো মোটামুটি আমি শোনা মতে 23 লাখ, আরও বলে কতটুক বাকি আছে, প্রায় 25 লাখের কাছাকাছি যাব। তো নেক্সট ভিডিওটা আমি এই বাইকটা কার, কি সমাচার, কত টাকাতে কিনছে, ওনাদের মুখ থেকে ইন্টারভিউ একটা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন। কিন্তু তো আপনারা যে ভিডিও, বাইকটা কার নিশ্চয় জানেন, যদি জানেন কমেন্টসে জানাবেন। কিন্তু এখন আমি এই রিভিউটা আপনাদেরকে দেই নাই কে। আশা করছি পরবর্তী আমি ভালোভাবে ভিডিওটা একটা আপলোড করব, সেই বাইকটার ইন্টারভিউ নিয়ে কিছু আলোচনা করব। তো বাইকটা এখন যাচ্ছে, আপনারা দেখুন কত সুন্দর লাগছে। আমার দোকান থেকে এখন আমি রেকর্ডিংটা করছি, অল্প জাস্ট গিয়েছিলাম, কিন্তু সব মানুষের রেকর্ডিং করা ভালো পায় না, সেই জন্য সেই জায়গাতে আমি ভালোভাবে ভিডিওটা আপলোড করতে পারলাম না। আমি পরবর্তী অমন সুন্দর একটা প্লেসে ভালোভাবে ভিডিওটা আপলোড করব, মানে বাইকটার রিভিউ দেবো এবং কাই কিনলো, কত টাকা দিয়ে কিনলো, কি সিস্টেম কিনলো, বা আপনারাও যদি কেনেন তো সেই মানুষটাকে ভালোভাবে দেখাবো। তো এইখানে আপনারা কিছু মনে করবেন না, ভিডিওটা আপলোড করার জন্য বহুত বহুত ভাই বন্ধুরা কিন্তু অল্প হিংসা ভাব করবে, বলে এত টাকার বাইক কিনছে অমুক তমুক, যাই হোক একটু হিংসা করবে না, হিংসা না ভাই, আমাদেরও একটা গৌরব, কেননা আমাদের এই মাটিতে এই গ্রামে আছে একটা নিনজা 25 লাখ টাকার বাইক। তো এটাও একটা গর্ব করার দরকার। যদি কোনো জায়গায় কেউ বলে তথাপিও বলতে পারবে আমাদের গ্রামেও আছে একটা 25 লাখ টাকার বাইক। তো যাই হোক, বাইকটা কার আপনারা হয়তো কমেন্টসে যদি জানেন কমেন্টসে জানাবেন প্লিজ। আর রিভিউটা কিন্তু আমি পরে দেব বা ভালো একটা ভিডিও আপলোড করব একদম ডিটেলস। তো এখন রাখছি, বাই।